তার রক্ত দেন এক শীষ কাকা, এই যে দেন।
না গা, ওটা আমি দিয়ে পারবো না দাদা।
আর আপনার এই রক্তটা প্রয়োজন আমার। এ কাকা, এক শীষ বেশি নে তো কাকা, বেশি গরম চাইছিলাম না, একটা শীষ মাত্র।
যাও তো বাবা, যাও।
আরে অর্ধেক দেন, কালাটুক দেন। ভালো আছেন না? সে কি করতেছেন? শরীর তো মনে হয় ভালোই।
হুম,
কি লাগাইছেন কাকা?
এগুলো কি লাগাইছেন?
ধন্য।
ধনিয়া
পাতলা পাতলা হয়েছি,
হ্যাঁ, কোন দলাইছে তো
দেই।
যাও।
চেক করবে আইছি শরীর স্বাস্থ্য ভালো নাকি।
শরীর তো ভালোই আছে, কিডনি ভালো আছে না? দেখলাম তো ভালোই আছে।
আমি কেমন কেমন নাই,
এই যে আমি ডাক্তার দেখলাম ভালোই তো আছে।
তো ভালোই আছে তাহলে।
তা কাকা আমাকে তারা কিডনি লাগবে, একটা কিডনি দেন।
আমি বুড়া মানুষের কিডনি দেখি।
বুড়ে মানুষের কিডনি তো বড় কথা না, বড় কথা আপনি চেক করে দেখলাম কিডনি তো ভালোই আছে, তা একটা দেন। এই যে ভালো করে দেখি,
যাও, আমি হলো দুর্বল লোক।
এটা শ্বাস নেন, দিয়ে করেন দিই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জোরে জোরে শ্বাস নেন,
হম,
তা একটা কিডনি দেন। হ্যাঁ আমাকে একটা কিডনি লাগবে বুঝছেন?
লাগবো না, আমি কি কমু বলছো দেখি।
তা কিডনি লাগবে, আপনার তো ভালো পেয়েছিল, তাই দেন এটা।
আমার কিডনি ভালো না, আমার শরীরই ভালো না।
শরীর ভালো না, আমি তো চেক করে দেখলাম ভালো আছেন। ডাক্তার বিশেষজ্ঞ একবারে ইন্ডিয়া থেকে আইছি।
হ্যাঁ, কবে যাওয়া না দিবার নাকি দিমু
এই যে নগদ আমাদের কাছে সবকিছু আছে, জিনিসপাতি।
মানে কাগজপাতি লিখে নিবি, আপনার গোয়ালন্দ হাসপাতাল নিয়ে যাবি।
তাহলে বলুন হাসপাতাল চলেন।
যামু, দেওয়া লাগলে দিমু, অসুবিধা কি? কার লাগবো?
তাহলে ডাক্তার ইউনূসের লাগবে বুঝছেন, ওই বাংলাদেশের নতুন সরকার,
प्यारी समझ गई।
তাই এটা নিয়ে
আমার নিকে যদি একজন মানুষ বাঁচে,
গবেষণা চলতেছে।
তাই নাকি?
হ্যাঁ
তাই এই রক্ত ভালো আছে নাকি? রক্ত,
সবই ভালো।
হ্যাঁ রক্ত তো ভালো থাকার কথাই।
কাকা কিন্তু MBBS doctor,
না
MBBS doctor.
কলকাতাতে পাশ করে আইছি।
তার রক্ত দেন এক শীষ কাকা, এই যে দেন।
না গা, ওটা আমি দিয়ে পারবো না দাদা।
আর রক্ত দেন
না না
মানে একই রক্ত নিয়ে এখন টেস্ট করবি কাকা,
না, বুঝলাম না কাকা।
কাকা, না
এই যে রক্ত দেন, দেন দেন
রক্ত হলে টেস্ট করবি কাকা বুঝছেন, রক্ত ভালো হলেই পরে কিডনি নষ্ট হবে।
না, আমাদের টেস্ট করা না কাকা, না না, সচেতন করেন না, না
কাকা, এক মিনিট দেন কাকা,
না না, সচেতন
এক সিরিঞ্জ কাকা, অল্প একটু দেন খালি টেস্ট করার জন্য।
এক মিনিট।
না না, মাছ আমার অসুবিধা, শ্বাসকষ্টের মানুষ বোঝেন না।
এত দিল কাকা, এই যে এত শ্বাসকষ্ট, আপনি ফল ফল সব কিনতে পারি।
আর আপনি জ্বালায়েন না, মারেন রাগ করবো না, গেরস্ত নাই এনে, বুঝলেন না?
গেরস্ত মেরস্ত আপনি এই এত দেন না কাকা।
না না, তুই কাম করবো না, ওই জন্য আমার লোক আছে তিনজন, ওকে কাছে নেন না।
ওই রক্ত ভালো না দেখছি কাকা, বেশি গরম চাইছিলাম না, একটা শীষ মাত্র।
যাও তো বাবা, যাও।
আরে অর্ধেক দেন, কালা টুক দেন।